তুমি কি জানো রাত্রি, আমার রাতে ঠিক মতো ঘুম হয় না, নির্ঘুম রাত কাটে।
কেন, কি হয়েছে হৃদয়? আমাকে বলো না। আমাকে কি বলা যায় না? তুমি আমাকে না বললে আমি কি করে বুঝবো হৃদয় তোমার কি হয়েছে? আমাকে তোমার সমস্যার কথা একটু বুঝিয়ে বলো না।
না থাক রাত্রি, এগুলো বলে আমি তোমার মন খারাপ করে দিতে চাই না। আমি চাই না তুমিও আমার মতো কোনো সমস্যায় ভোগো, কোনো দুশ্চিন্তা তোমাকে পেয়ে বসুক।
তুমি কি আমার থেকে এভাবে মুখ ফিরিয়ে রাখবে হৃদয়? তুমি কিছু বলছো না যে? এভাবে চুপ করে থেকো না প্লিজ। তুমি চুপ করে থাকলে, কথা না বললে আমার ভীষণ কষ্ট হয়।
তোমাকে কি করে বলি রাত্রি, তোমাকে ছাড়া একা একা আমার রাত কাটে না। তোমার ভাবনা থেকে আমি এক মুহূর্তের জন্য বের হতে পারি না। চোখ বুজলেই তুমি আসো আমার স্বপ্নে, ঘুম ভেঙে তোমায় দেখতে না পেয়ে আমার কষ্ট হয়।
তাই নাকি? এ কথা তুমি আমাকে আগে বলনি কেন হৃদয়? এটা আসলে তোমার নিছক পাগলামি, যা তোমাকে কষ্ট দেয়। এগুলোকে এতটা প্রশ্রয় দিতে হয় না।
রাত্রি জানো, এখন আমার চারপাশে রাতের শুনশান নীরবতা, আমরা যাকে গভীর রাত বলি। আমি একা জেগে আছি, কিছুতেই দু চোখ এক করতে পারছি না। ঘুমোতে না পারলে আমার খুব কষ্ট হয়।
তুমি একটু বলবে রাত্রি, এই মুহূর্তে আমি কি করব?
ও আচ্ছা, এই কথা আমি বুঝতে পেরেছি। শোনো হৃদয়, আমার কাছে রাতে ঘুম আসার বেশ কিছু ভালো টোটকা আছে। আমি তোমাকে এগুলো শিখিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো কাজ করে। তুমি আপাতত এগুলো মেনে চলো, দেখবে ভালো ঘুম হবে হৃদয়।
তোমাকে অশেষ কৃতজ্ঞতা রাত্রি, তোমার কথা মতো আমি চেষ্টা করছি, দেখি ঘুমোতে পারি কিনা।
তাই করো হৃদয়, আমি এখন ঘুমিয়ে পড়ছি। শুভরাত্রি।
শুভরাত্রি, তুমি এখন ঘুমাও। এছাড়া আমি রাত্রিকে আর কি বলবো? আমি তোমার পরামর্শ অনুসরণ করে দেখছি। আসলে আমি রাত্রিকে কি করে বুঝাই, তাকে ছাড়া যে আমার দু চোখে নিদ আসে না।
আমি হেঁটে গেছি বিরান পথে।